সরকারি স্কুলে প্রযুক্তির ছোঁয়া, দৃষ্টান্ত স্থাপন দিনহাটার নিগমনগর নিগমানন্দ সারস্বত বিদ্যালয়। ইচ্ছে থাকলেই উপায় হয়, প্রবাদটি ফের একবার প্রমাণ করল কোচবিহারের দিনহাটা মহকুমার নিগমনগর নিগমানন্দ সারস্বত বিদ্যালয়, যেখানে অনেক অভিভাবক এখনও ছেলে মেয়েকে বেসরকারি ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে ভর্তি করাতে উৎসাহী। সেখানে এক গ্রামীণ সরকারি স্কুল প্রমাণ করলো ইচ্ছে থাকলেই উপায় হয়। কোচবিহারের দিনহাটা মহকুমার নিগমনগর নিগমানন্দ সারস্বত বিদ্যালয় আজ প্রযুক্তি নির্ভর শিক্ষার রোল মডেল। বিদ্যালয়ে প্রায় তেরোশো পড়ুয়া। সম্প্রতি এখানে চালু হয়েছে স্বয়ংক্রিয় ডিজিটাল অ্যাটেন্ডেন্স সিস্টেম। প্রতিটি পড়ুয়ার জন্য তৈরি হয়েছে ডিজিটাল পরিচয়পত্র। স্কুলে প্রবেশ বা ছাড়ার সময় সেই কার্ড স্ক্যান করলেই স্বয়ংক্রিয়ভাবে তথ্য আপলোড হচ্ছে স্কুল সার্ভারে। একই সঙ্গে অভিভাবকদের মোবাইলে এস এম এস এর মাধ্যমে পৌঁছে যাচ্ছে বার্তা, আপনার সন্তান স্কুলে এসেছে কিংবা স্কুল ছুটি হয়েছে, সন্তান বাড়ির পথে। অভিভাবকদের মতে এই উদ্যোগে যেমন সন্তানের নিরাপত্তা নিশ্চিত হচ্ছে, তেমনি পড়ুয়াদের সময় মতো স্কুলে পৌঁছানোর অভ্যাসও তৈরি হচ্ছে। শুধু এতটুকুই নয়, বিদ্যালয়ে চালু হয়েছে ডিজিটাল ক্লাসরুম। স্কুলের চারপাশে দেওয়ালে আঁকা হয়েছে নানান শিক্ষণীয় ছবি ও বার্তা। পড়াশোনাকে আরও আকর্ষণীয় করে তুলতে এই উদ্যোগ। এই সব কিছুর পেছনে রয়েছেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অনির্বাণ নাগ। তার নেতৃত্ব বিদ্যালয় পরিচালন কমিটি এবং অভিভাবকদের সক্রিয় সহযোগিতায় গড়ে উঠেছে এবং প্রযুক্তি নির্ভর পরিকাঠামো। গ্রামের এক সরকারি বিদ্যালয়ে যে আধুনিকতার ছোঁয়া নিজেকে রূপান্তরিত করতে পারে, নিগমনগর নিগমানন্দ সারস্বত বিদ্যালয় তার উজ্জ্বল দৃষ্টান্ত।
দাঁড়া দাঁড়া, লাইন ধর, লাইন ধর। তোমাদের স্কুলে এই যে ডিজিটাল অ্যাটেন্ডেন্স কেমন লাগছে, কি বলবে?
এই ডিজিটাল অ্যাটেন্ডেন্স এসেছে বলে আমার স্কুলে আসার আগ্রহ বাড়ছে। বাবা মা বাড়িতে থাকে, আর আমি কখন স্কুলে এসেছি, স্কুল থেকে বের হই, সেটাও বুঝে যায় বাড়িতে। আর আমাদের স্কুলে ডিজিটাল বোর্ডে আমাদের স্কুলে পড়ানো হয়, সেই জন্য আমার খুব ভালো লাগে আর আমার স্কুলে আসার আগ্রহ বাড়ে।
নাম?
আমার নাম তনুপ্রিয় দেবনাথ, ক্লাস ফাইভে।
কোন ক্লাসে পড়ো? স্কুলে দেখা যাচ্ছে স্টুডেন্টদের অ্যাটেন্ডেন্সের জন্য আপনারা একটা বায়োমেট্রিকের ব্যবস্থা করেছেন, ডিজিটাল অ্যাটেন্ডেন্স। হঠাৎ করে কীরকম কেন চিন্তা ভাবনা? গ্রামের স্কুলে তো এরকম তো দেখা যায় না সাধারণত, দিনহাটার বুকে প্রথম, কি বলবেন?
হ্যাঁ, গ্রামের স্কুলগুলোতে দেখা যায় না এবং শহরের স্কুলগুলো তো আছে বলে আমার জানা নেই, অন্তত এই আমার পরিধির মধ্যে যে শহরের স্কুলগুলো আছে। তো আমাদের যেটা মনে হয়েছিল যে গ্রামের স্কুলে অনেক গার্জিয়ান আমাদেরকে বলতো এসে যে স্যার আমার বাচ্চাটা স্কুলে এসছে কি? তা আমি অ্যাটেন্ডেন্স রেজিস্টার দেখে বলতাম না আজকে তো আসেনি, বলতো বাড়ি থেকে তো বেরিয়েছে স্কুলের উদ্দেশ্যে। তো এরকম বেশ কিছু প্রবলেম তৈরি হতো। তো সেখান থেকে আমরা সিদ্ধান্ত নিলাম যে এমন একটা যদি একটা অ্যাপ তৈরি করা যায় যে অ্যাপের মাধ্যমে একজন গার্জিয়ান জানতে পারবে তার বাচ্চাটি স্কুলে এসছে কিনা বা স্কুল থেকে ঠিক সময় বেরোলো কিনা, অথবা তার স্কুল সংক্রান্ত যাবতীয় তথ্য সেই গার্জিয়ানের কাছে কিভাবে পৌঁছে যেতে পারে, স্কুলের রুটিন, সামেটিভ পরীক্ষার রেজাল্ট, তারপরে স্কুলের নানা ধরনের নোটিশ, ছুটির লিস্ট, স্কুল সম্পর্কিত যাবতীয় তথ্য যেন সেই গার্জিয়ানের কাছে মোবাইলের একটা ক্লিকে পৌঁছে যেতে পারে। সেই জন্য আমরা এই অ্যাপটা তৈরি করলাম এবং এই অ্যাপের মধ্য দিয়ে আমরা তাদেরকে ডিজিটালি সাইন্ড একটা ইয়ে দিলাম, কি বলে ওটাকে, ওই আমাদের আইডেন্টিটি কার্ড দিলাম এবং সেই আইডেন্টিটি কার্ডের মধ্যে কিউআর কোড আছে, সেটা স্ক্যান করলে তার সম্পর্কে যাবতীয় তথ্য সেটা জানা যাবে এবং তারা প্রতিদিন স্কুলে এসে আমাদের মেশিনে সেই কার্ডটা সোয়াইপ করলেই গার্জিয়ানের কাছে মেসেজ চলে যাবে সে স্কুলে ইন করলো। আর যখন বেরোবে তখন আরেকবার কার্ডটা সোয়াইপ করবে এবং তারপর আবার গার্জিয়ানের কাছে মেসেজ চলে যাবে সে বেরোলো। এগুলো আমরা করেছি অলরেডি, সেটা আমাদের মানে করা হয়ে গেছে। আগামী দিনে আমরা স্কুলের আরও অনেক কাজ থাকে, অফিস সংক্রান্ত কাজ, পরীক্ষা সংক্রান্ত কাজ, সেগুলো অ্যাডমিশন, সেগুলো সমস্ত এই অ্যাপের মধ্য দিয়ে আমরা করতে চাই আর কি।
হ্যাঁ স্যার, শুধু কি এর পরবর্তীতে সেই অ্যাপে কি স্টুডেন্টদের যেরকম প্রশ্নপত্রগুলো, এবার প্রশ্নপত্রের মধ্যে উত্তর থাকে, সেই প্রশ্নপত্রও কি সেই অ্যাপের মধ্যে কি আপনাকে দিয়ে দেবেন এরকম?
হুম, হ্যাঁ, ইচ্ছে আছে যদি সেরকম কোনো পরীক্ষা নেওয়া যায়। আমাদের তো নানা ধরনের পরীক্ষা নিতে হয়, যদি এরকম কোনো পরীক্ষা নেওয়া যায় যে একটা গ্রুপ করে নিয়ে তাদেরকে প্রশ্নপত্র দিয়ে দিলাম এবং সেখানেই তারা অ্যান্সার করলো, এগুলো তো এখন তো বিজ্ঞান অনেক উন্নত হয়েছে, আমরা মানে চিন্তাভাবনার মধ্যে এগুলো আছে।
যেমন সামার প্রজেক্ট থাকে।
হ্যাঁ, সামার প্রজেক্ট, সামার প্রজেক্ট একটা আছে আমাদের, সরকার থেকে আমাদের বলেছে সেগুলো করতে। তা সেগুলো আমরা যদি এই অ্যাপের মধ্য দিয়ে করে ফেলতে পারি তাহলে স্টুডেন্টসদেরও সুবিধা হয়, গার্জিয়ানরাও দেখতে পারে এবং আমরাও সেই খাতাগুলোকে খুব মানে ভালোভাবে চেক করতে পারি আর কি। এগুলো আমরা মানে আরও অনেক কিছু ইচ্ছে আছে, অনেক কিছু।
স্যার, এটা কি স্কুলের পঁচাত্তরতম বর্ষের জন্য স্পেশাল এমন কিছু?
না না, এটা এটা অনেকদিন আগে থেকেই একটা আমার আমাদের একটা স্বপ্ন ছিল যে আমরা এই বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স এবং স্কুলের সফটওয়্যার, স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যার, স্কুলের অ্যাপ তৈরি করব। তার মধ্য দিয়ে গার্জিয়ানদের আর স্কুলে আসার খুব একটা প্রয়োজন হবে না। ইভেন গার্জিয়ানরা যদি কোনো কমপ্লেন থাকে সেটাও কিন্তু ওরা অ্যাপসের মাধ্যমে আমাদেরকে জানাতে পারবে, আমরা সেগুলোকে অ্যাড্রেস করবো আর কি।
স্যার, শুধু কি স্টুডেন্টদের জন্য, পরবর্তী সময় কি টিচার বা মানে শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য?
হ্যাঁ, হতে পারে সেটা, এখনও অবধি সেটা হ্যাঁ হ্যাঁ হতেই পারে, হ্যাঁ অনেক স্কুলেই হচ্ছে।